ফুটপাত দখলমুক্ত করতে একাধিকবার অভিযানে সামিল হয়েছে শিলিগুড়ি পৌরসভা। মূলত শহরের বাড়তি যানজটকে মোকাবিলা করতেই এই উদ্যোগ গ্রহণ করেছেন শিলিগুড়ি মেয়র গৌতম দেব। তারপরও পুরসভাকে বুড়ো আঙুল দেখিয়ে দেদার ফুটপাত দখল করে চলছে কিছু ব্যবসায়ীর ব্যবসা। তবে রাস্তা দখল, ফুটপাত দখল কোনোভাবেই বরদাস্ত করা হবে না, এদিন এমনটাই জানিয়ে দিয়েছেন শিলিগুড়ি মেয়র গৌতম দেব। বৃহস্পতিবার যখন তিনি পৌরসভায় আসেন তখন তার নজরে আসে শিলিগুড়ি উচ্চ বালিকা বিদ্যালয়, শিলিগুড়ি কলেজ এবং পৌরসভা আসার সবচাইতে গুরুত্বপূর্ণ রাস্তাটি দখল নিয়েছে ফুটপাত ব্যবসায়ী এবং কিছু দোকানদার। এখানে থাকা একটি খাবার দোকান পসরা সাজিয়ে রাস্তা দখল করে বসেছে। শুধু তাই নয়, গজিয়ে ওঠা গ্যারেজ এবং নতুন করে ফুটপাত দখল রীতিমতো মেয়রকে হতচকিত করে তোলে। তিনি তড়িঘড়ি তো আধিকারিকদের নিয়ে সেই জায়গায় গিয়ে সমস্ত দিক খতিয়ে দেখে দ্রুত ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন।
দেখি এদের বলা হয়, কিন্তু একটু শ্লথতা আছে। একটা দোকান চলছে গ্যারেজে, আমরা কারো রুজি রোজগারে হাত দিতে চাই না, কিন্তু এত ভিড় হয়ে যাচ্ছে, তো সামনে পেছনে স্কুটার বাইক দিয়ে জায়গাটা পুরো চোখ করে দিয়েছে। আরও অনেকগুলো অসুবিধা হয়েছে। রাস্তার ধারে ধারে মাশরুমিং মতো দোকান বসে গেল ওই চোখের সামনে দু চার দিনের মধ্যে ফুটপাতের উপরে বসছে, সেগুলো খুলে ও সরিয়ে দিতে হবে।
পাশেই স্কুল আছে, প্রবলেম।
স্কুল তো ঢুকতে পারছে না, স্কুলে পাশে কলেজ আছে, কলেজ যেতে পারছে না, পুরসভায় আসতে পারছে না, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া আছে, সেখানে লোক যেতে পারছে না। সুতরাং এখানে যদি দুশো তিনশো মানুষ এখানে খাওয়া দাওয়া করে, তাহলে তো যে আউটলেট করছে তাকে আরেকটা অল্টারনেটিভ জায়গা করতে হবে যেখানে লোকগুলো বসবে। রাস্তার উপরে বাসনপত্র ধুচ্ছে, তাদের স্কুটার বাইকগুলো রাস্তা অর্ধেক নিয়ে নিচ্ছে, ব্যবসা করছে ভালো, কিন্তু রাস্তাটাই তো নোম্যান্স ল্যান্ড হয়ে যাচ্ছে। এটা কীভাবে সম্ভব হবে এরকম একটা চালু রাস্তা? সেইটাকে আমি বললাম তাকে নোটিশ দেবো, এক মাসের মধ্যে ঠিক না করলে উঠে যেতে হবে, কিছু করার নেই।